আসসালামু আলাইকুম। শীতের দিন এরকম লাল শাক ভাজি কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এই ভাজিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার হয়। এখানে আমি 1 কেজি পরিমাণ শাক কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। দিয়ে চুলায় একটা পাত্র দিয়ে দিয়ে দিলাম রান্নার তেল। দিয়ে এখানে দুটো বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা গোটা রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে রসুন পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। দিয়ে এখানে আমি ছোট চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িটা দিয়ে এই শাকটা ভাজি করলে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এবার আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটা এখানে দিয়ে দিলাম। শাকটা শীতের দিনে কিন্তু অসম্ভব সুন্দর ও লাল হয়। লাল শাকের এই ভাজিটা শীতের দিনে কিন্তু অসম্ভব সুস্বাদু। এখানে কিন্তু আমি 8 থেকে 10টা কাঁচা ঝাল ফালি করে দিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা অফ ছিল, যার কারণে দেখাতে পারিনি। এ পর্যায়ে আমি একটা কাঁচা আম ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। ফ্রোজেন আমার ফ্রিজে ছিল, এটা ব্যবহার করেছি। এই পর্যায়ে আপনারা জলপাই, আমরা যেখানে যেইটাই পান না কেন দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম কাঁচা ঝাল। কাঁচা ঝালটা দিয়ে আমি শাক থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়। এবার আমি শাকটাকে জাল করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমি আর শাকে ঢাকনা দেইনি। আপনারা চাইলে একটু ঝোল ঝোল রাখতে পারেন। এই শাকটা শীতের দিনে কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার। এইরকম শাক ভাজি হলে কিন্তু এক প্লেট ভাত কাঁচা ঝাল দিয়ে অনায়াসেই শেষ করে ফেলা যায়। আপনাদের যদি ভালো লাগে এভাবে ভাজিটা করে খেয়ে দেখবেন, সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।